হ্যালো ভিউয়ার্স, নেপাল ভ্রমণের দ্বিতীয় পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে দেখাবো নেপালে সস্তায় কোন হোটেলে থাকবেন ও বাঙালি খাবার কোথায় পাওয়া যায়, সকল কিছু বিস্তারিত এই ভিডিওটাতে আপনাদের সাথে তুলে ধরবো। সবাই সাথে থাকবেন। কম টাকার মধ্যে খুবই সুন্দর ভালো মানের একটা হোটেল এটা।
আমরা প্রথম দিন নেপালে যে হোটেলে ছিলাম, এই হোটেলটার নাম হচ্ছে হোটেল নেপোলিয়ান। এই দেখতে পাচ্ছেন এই হোটেলটার ভিতরে লবিতে বসার জায়গা, খুবই চমৎকার একটা হোটেল, থ্রি স্টার মানের, খুবই সুন্দর। চলে আসলাম উপরে রুমের মধ্যে। দেখতে পাচ্ছেন আমাদের ছয়তলাতে রুম দিয়েছে। এই হচ্ছে হোটেলের রুমের বাহিরের দৃশ্যগুলো, সুন্দরই ছিল। এখন দেখুন রুমটা, দুইজনের জন্য দুই বেডের রুম, বাংলা টাকায় ভাড়া পড়েছিল তিন হাজার টাকার মতো, সাথে ব্রেকফাস্ট, বুফে ব্রেকফাস্ট। রুমটা বড়ই ছিল, দুইটা বেড ছিল বড় বড়, সাথে এসি ছিল, আর কমপ্লিমেন্টারি চা কফি খাওয়ার জন্য ব্যবস্থা, টিভিও আছে। ওয়াশরুমটাও ভালো, বেশ বড় ছিল, হাই কমোড ছিল, গরম পানির ব্যবস্থা ছিল, টুথপেস্ট দিয়েছে, তারপর শাওয়ার জেল, শ্যাম্পু, সব কিছু যা যা লাগে আর কি দিয়ে দিয়েছিল। তো সকালে যেহেতু আমরা আস্তে আস্তে রাত হয়ে গিয়েছিল, তাই ঘুমিয়ে পড়েছিলাম। সকালে ঘুম থেকে উঠে আমাদের হোটেলের রেস্টুরেন্ট হচ্ছে তাদের ছাদের উপরে। এরকম ছাদ থেকে দেখুন কাঠমুন্ডু শহরটা একদম পুরোপুরি দেখা যাচ্ছে। খুবই চমৎকার একটা ভিউ দেখে সকালের ঘুম ভাঙলো, খুবই ভালো লাগছে অনেক। দেখুন কতটা সুন্দর বিষয়, এক পাশে মেঘ, এক পাশে রৌদ্র। এটা দেখা যাচ্ছে আমাদের হোটেলের ছাদের উপরে থেকে কাঠমান্ডু সিটিটা পুরাই দেখা যাচ্ছে, ভালোই ছিল। তো চলুন নাস্তা করি। নাস্তা করার পর দেখি নাস্তাতে তারা কী কী রেখেছে। এই তাদের বুফে ব্রেকফাস্ট করার ব্যবস্থা। এদিকটাতে দেখুন নাস্তার ব্যাপারগুলা খুবই ভালো ছিল, সুস্বাদু ছিল মোট কথা। যেহেতু তারা খুব বেশি তেল ইউজ করে না, মোটামুটি সব বিষয়ই ভালো ছিল। এটা হচ্ছে ডিম, এখানটাতে ফ্রুটস আছে, চা কফি, তারপর ওটসের ব্যবস্থা ছিল। তারপর আমরা সারাদিন ঘোরাঘুরির পরে রাতে এই হোটেলটা ছেড়ে অন্য একটা হোটেলে রওনা দিচ্ছি। ওটা আরও বেশি সস্তা, বাঙালিরা ওই এলাকাটাতে বেশি থাকে। বাংলার মোটামুটি বলা যায় নেপালের মধ্যে এক টুকরো বাংলাদেশ। দেখতে থাকুন, এদিকটাতে রাস্তা দিয়ে যাওয়ার পথে দেখলাম অনেক শপিং করার জায়গা, মোটামুটি সব জায়গায় শপিং করার মতো ব্যবস্থা আছে।
রাতে পার্টি করার জন্য অনেক জায়গা পেয়ে যাবেন, রাস্তার মধ্যে ডাকাডাকি করবে আপনাকে।
চন্দ্রগিরি হিল দেখে আস্তে আস্তে আমাদের রাত্র হয়ে গেছে। এখন আমরা হোটেলটা পরিবর্তন করে ফেলছি, সামনে আরেকটা হোটেলে যাব। হোটেলের নাম হচ্ছে my second home. হোটেলটা ভালোই কম দামের মধ্যে। এটা থামেলের যেখানে বাঙালিরা বেশি থাকে, একেবারে বাঙালি পাড়া বলা হয় যায়, সেখানে অবস্থিত। প্রচুর দোকান, কেনাকাটা করার অনেক জায়গা। কিন্তু আসলে ওরা বিধর্মী তো, ওদের ধর্মের জিনিসগুলো খুব বেশি পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন, আগে যেই হোটেলে ছিলাম হোটেল নেপোলি, সেটা থেকে এই হোটেলের দূরত্ব হেঁটে যাওয়ার পথে দশ মিনিটের মতো, একই সোজা রাস্তা। খাবার দাবার যেহেতু বাঙালি খাবার দাবার ওদিকে, তাই হোটেলটা পরিবর্তন করতে বাধ্য হয়েছি। হেঁটে হেঁটে গিয়ে খেয়ে আসতে হয়। দেখ, চলে আসলাম একেবারে এই যে বাংলা হোটেল, বাংলা লেখা দেখুন। এখানে খাবার দাবার সহ এই ইয়াসিন হোটেলের থাকার ব্যবস্থা আছে এটাতে। তো আমরা অন্য একটা হোটেলে উঠেছি, ওই দিকটাতে আরও খাবার দাবারেরও হোটেল আছে। এটা একটা খাবার হোটেল, হোটেল আল মদিনা, তার পাশেই হালাল। এদিকে আরেকটা আর রহমান হালাল ফুড অ্যান্ড লাউঞ্জ নামে আছে, ওটা ভালো। এই যে একটা পুকুরের মতো দেখতে, এটার দিক দিয়ে এই এক রাস্তা, একটু সামনে গেলে আমাদের হোটেল। যেহেতু রাত হয়ে গেছে, রাতের বেলা আর কি দেখাবো, তারপর একটু দেখানোর চেষ্টা করতেছি। এটা হোটেল, এই যে লেখা হাউস, অবশ্য জায়গা আছে হোটেলের। সামনের ভিউ, এই যে এদিকে এইটাতে রুম, यूट्यूब में डाल दूंगा, वायरल, হ্যাঁ ভাইরাল হয়ে যায়।
दाल और आप ब्लॉगर हैं, कल सुबह बना देंगे।
ওকে,
এ ফ্যান দিছে তো গরমে থাকতে পারবো না। এটা একটু মুছতে হবে।
দুইজনের এই দুই বেডের রুম নেপালি আঠারোশো দশ রুপি পড়ছে।
তো রুম টুম সব কিছু দেখালাম আপনাদের। দেখি রাতের খাওয়া দাওয়া করতে হবে, তারপর আগামীকালকে নাগরকোট যাব, তারপর কথা হবে নতুন কোনো একটা ভিডিওতে। তৃতীয় দিনের মতো কাঠমান্ডুর থামেল শহরের এ আমাদের my second home hotel থেকে সবাইকে শুভ সকাল। সকালে এখানে ব্রেকফাস্ট ইনক্লুডিং ছিল হোটেলের ভাড়ার সাথে। তো আজকে দিনে অনেক প্ল্যান আছে, সকল কিছু আপনাকে দেখাবো আর সবার আগে ব্রেকফাস্ট করব। তো চলুন দেখি ব্রেকফাস্টে ওরা কী কী দিয়েছে। এই।
Beef tea and coffee, toast with butter and jam, omelette or boiled egg, banana.
त्यो त केही केही छैन। त्यो पहिला त्यो भावनाले गरेको थियो, यत्तिकै गरिदिएको थियो। फेरि भावनालाई गर भनेको थियो, भाइले गरे भने त्यो समय दर्ता रामहरूले गरे हो।